আমি জানতাম না আমার এইখানে দিচ্ছে আমার ছেলে। গাড়ি দিয়ে দুইটা লোক দিয়ে পাঠিয়ে দিয়েছে। ছেলে বিদেশ থেকে লেখাপড়া করে আসছে, তারপর জাহাঙ্গীরনগরে মাস্টার্স শেষ করছে।
মায়ের চোখে ছিল একটিই স্বপ্ন, তার ছেলে একদিন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে মাথা উঁচু করে দাঁড়াবে। অভাব অনটন, দুঃখ কষ্ট সব কিছুকে পাশে ঠেলে তিনি লড়াই করেছেন। নিজের ইচ্ছা, স্বপ্ন, এমনকি প্রয়োজনে বিসর্জন দিয়ে ছেলেকে পড়িয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ছেলের মাস্টার্স শেষ করার পর মা আরও এক ধাপ এগিয়ে যান। নিজের গহনা বিক্রি করে, ধার কর্জ করে, কষ্টে জমানো টাকা দিয়ে ছেলেকে বিদেশে পাঠান উচ্চ শিক্ষার জন্য। ছেলে একদিন বড় হবে,
জিওলজি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট। আমার বউ অ্যাডভোকেট। বউকে তুলে নিয়ে আসছি, মা চাও না বউ চাও, কোনটা চাও, হ্যাঁ এই কথাটা বলছে। আমি হানা কোনো উত্তর দিইনি। আমাকে বলে যে কি দক্ষিণখান দিয়ে আসি, আমি বলছি দিয়ে আসো, যেখানে ইচ্ছা সেখানে দিয়ে আসো। আমি আর কোনো কথা বলিনি। আমার তিন মেয়ে মারা গেছে, হাজব্যান্ড মারা গেছে 2013-তে। আমার স্বামী মারা যাওয়ার পরে আমার ছেলেও আমাদেরকে বেশ 12 বছর পর্যন্ত টেক কেয়ার
এই বিশ্বাসটাই তাকে বাঁচিয়ে রাখে। বছর কয়েক পর ছেলে ফিরে আসে একেবারে শিক্ষিত, স্মার্ট, উচ্চপদস্থ একজন মানুষ হয়ে। মা তখন বুক ভরে নিঃশ্বাস নেন, ভাবেন এবার বুঝি শান্তি পাবেন। ছেলে নিজের পছন্দে একজন শিক্ষিত অ্যাডভোকেট মেয়েকে বিয়ে করে। মা তাতেও খুশি। চেয়েছিলেন ছেলের জীবন হোক সুন্দর, সুশৃঙ্খল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন আসে। ছেলের ব্যস্ততা, পুত্রবধূর অসহিষ্ণুতা আর নতুন জীবনের অস্থিরতা মা হয়ে যান বোঝা। মা কেবল অতীতের একটি গল্প, যাকে এখনকার ঝকঝকে সংসারে মানায় না। অবশেষে ঈদের ঠিক আগের দিন ছেলে ও তার স্ত্রী মিলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বলেন, এই ঈদে তোমার জন্য একটা সারপ্রাইজ। মা স্তব্ধ হয়ে যান। তার চোখে জল, হৃদয়ে ব্যথা আর মুখে নীরবতা। এই ঘটনার ভেতরে লুকিয়ে আছে একটি কঠিন বাস্তবতা। আজকের সমাজে মা বাবার আত্মত্যাগ ভুলে যাওয়া যেমন খুব সহজ হয়ে উঠেছে, সন্তান যখন সফল হয় তখন কৃতজ্ঞতার বদলে যদি তারা স্বার্থপর হয়ে ওঠে, তাহলে এই সফলতা যেন অভিশাপে পরিণত হয়। এই গল্প শুধু একটি পরিবারের নয়, এটা আমাদের সমাজের, আমাদের বিবেকের একটি আয়না। মা বাবা কখনোই বোঝা নয়, তারাই ছায়া, যারা ছেলে মেয়ের জন্য রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অপেক্ষা করে কেবল একটুখানি ভালোবাসা ও সম্মানের আশায়।
করছে। বউকে এই 2 বছর তুলে নিয়ে আসছে, আর আমার এখানে স্থান। কোরবানি নিয়ে অনেক স্মৃতি মনে আছে, আবার মনেও নেই। সকালে উঠে তো এই যে গরু কোরবানি ঈদে গরু জব করছে, সেমাই রান্না করছি, এই তো কোরবানি ঈদ, সব ছেলে মেয়ে নিয়ে খুব আমোদ ফুর্তি করছি। এই তো জীবন গেছে আমাদের।